মুই যখন ছুটু ছোল, তখন হামা ঘরের সংসারত অনেক অভাব, আর হামরা তখন দুটা ভাই লেখাপড়া করছনু। তে তখনকার যুগে লেখাপড়া খরচ দু টাকা হলেও অনেক টাকা। তে মোর বাপ একলা কামাই করছল, একলা কামাই করে নুন আনতে পন্তা নাই, পন্তা আনতে নুন নাই। তে ওই সময় তো ইনকা অনলাইনের কামও নাই বা যে কোনো কামও অত নাই। তে হামরা এনা করে মানুষের গরু বকরি চরে দেছনু, ধান ধন কুড়াছনু। মোর মা আবার মানুষের বাড়িতে এনা করে মাঝে মধ্যে কাজ কাম করছল। ইনকা করে কষ্ট মষ্ট করে হামরা দিন পার করছনু। তে যাই হোক, হামরা যখন স্কুলত পড়বা যাছনু, তখন হামার বাপ দুদিন, চার দিন, আট দিন পর দুটা টাকা দেছল, আর সেই দুটা টাকা নিয়ে হামরা খুশি থাকছনু। আর এখনকার ছেলেপেলেরা দু টাকা কেন, দুশো টাকা দিলেও তারা খুশি হয় না, কারণ এখন সব জিনিসের দাম বাড়ে গেছে। আর হামা ঘরের মতন হামা ঘরের ছেলেপেলেরা কিন্তু লেখাপড়া করে না। যেই সময়টা ছিল হামা ঘরের খেলানার বয়স, তখন হামরা কাম করে বেড়াইছি, মানষের ছেলের মতন হামরা কিন্তু ঘুরে বেড়াইনি। তো যাই হোক, এই ঘটনাগুলা মোর জীবনেরই, মনে হয় যে মুই মানষের সাথে শেয়ার করা পাইলে মোকানা ভালো লাগে। তে আল্লাহ দিছে, এখন অনেক কিছুই হইছে। অনেক সময় কিন্তু হামরা মাঠত গম কুড়াইছি, তারপরে ধান কুড়াইছি, পেঁয়াজ কুড়াইছি, রসুন কুড়াইছি, কুড়েও অনেক সময় হামরা খাইছি, খায় হামা ঘরের দিন পার করেছি। তো যাই হোক, আল্লাহ দিছে, এখন দু পয়সার মুখ দেখিছি। হামা ঘরের সময় রুটিন আসল, সকালবেলা ঘুমত থেকে উঠে হাত পাও চোখ মুখ ধুয়ে পড়বা বসবা হবে। পড়ে উঠে আগে বাপক ভাত দিয়ে আসবা হবে, কোটে কাম করছে। তে ভাত পানি দিয়ে আসে, তারপরে আবার গরু ছাগল নিয়ে যাবা হবে। নিজস্ব তো গরু ছাগল আসল হয় না, আদি বাদি এনা করে পালছনু, মানষের এনা করে দেখছনু। তো যাই হোক, ইনকা করে দিন পর তখন কাটাছনু। এলা সব কিছু সামলে থুয়ে আসে আবার স্কুলে যাবা হবে। স্কুলতে আসে আবার গরু নিবা যাবা হবে, গরু বকরি নিয়ে আসে থুয়ে আবার পানি টানি খিলে সব কিছু সামলে থুয়ে আবার এনা রেস্ট হয়তো করলে করলু, না করলে না করনু, আবার চলে যাবা হবে বিকালবেলা মাঠত এই গরু ছাগল নিয়ে। তে হামা ঘরের কোনো খেলানার সুযোগ আসল না। আর হামরা এরকম এখনকার স্বল্প জিঙ্কা খেলে বেড়ায়, তখন হামরা ইনকা খেলানার সুযোগও পাইনি। হামা ঘরের সময় কিন্তু অনেক কষ্ট গেছে। তে যাই হোক, আল্লাহ সেই দিনগুলার কথা মনে থুইছে। তো এই কথাগুলা মনে হয় যে মানুষের সাথে শেয়ার করলে অনেক ভালোই লাগে। দুঃখে অনেক সময় দিন গেছে, অনেক সময় খায়ও গেছে, অনেক সময় না খায়ও গেছে। দুটা টাকার জন্য মানুষের বাড়িতে হয়তো কোনো সময় কামও করেছি, কেউ ওই দুটা টাকা দিবা চায় দেয়নি, আবার ইনকা করেও হয়তো দেয়, ইয়া দিন পার হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে মুই গল্প করো আছু, এদা মুই এইদিকে কামও করছু। তো এটা হলো মুই পুরি ভাজছু, পুরি ভাজছু, ওই যে মোর বড়ব্বার বেটির বাইত সাজন দিবে, তো সাজনের পুরিগুলা এই যে সুন্দর করে মুই ভাজে ভাজে তুলছু। তো যাই হোক, তোমরা কে কে ইনকারা পুরি বানানা পারেন আর ভাজানা পারেন, আজকে না কমেন্টত জানে দেন তো।
মুই মানষের গল্প কবা চাওনি, এলা এলা গল্প হলো মোর জীবনের সাথে ঘটে যাওয়া কিছু গল্প। তো যাই হোক, গল্পগুলা শুনে হয়তো তোমাদের মন খারাপই হবে, তে করার কিছু নাই, কারণ এই ঘটনাগুলা মোর জীবনের সাথে প্রতিনিয়তই ঘটে গেছে। আর এখন এসে আল্লাহ দিলে মুই অনেক সুখী, এখন আর মোক এলা করা লাগে না। তো যাই হোক, এই ছোটবেলার হয়তো বা অনেকের অনেক স্মৃতি থাকে, তো মোর হয়তো দুঃখ কষ্টের স্মৃতিগুলাই আসল, এটাই হলো।